তোমাকে পাওয়ার জন্য এ স্বাধীনতা কবি শামসুর রহমান তোমাকে পাওয়ার জন্য পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে তুমি ঠান্ড এই স্বাধীনতা সাফিনা বিবির কপাল ভাঙল শীতের সিঁদুর মুছে গেল হরিদাসী তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে রঙের ট্যাঙ্ক গেল দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজাড় হলো

অপু যে শিশুর হামাগুড়ি দিল পিতামтал হাসি তোমাকে পাওয়ার জন্য এই তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গামায় আর কতবার দেখতে হবে কাণ্ড বিড়াহো স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য এক অদ্ভুত গুরু উদাস 나와য়ে বসে আছেন ধাম চুক্তি নিচে অপুরান পুর আলো জ্বলে মাতা সিনৌছে চোর সাবিনতা তোমাকে পাওয়ার জন্য মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড় পড়ে খুঁটি ধরে ভগ্ধ করে সাবিনতা তোমার জন্য আটিশারে অনাথ কিশোরী শূন্য খালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্য সবিালি শাহবাজে ভুরে এসে জোয়ান কৃষক কেষ্ট দাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মধ্যব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্ধাম জড়ে রুস্তংশে ডাকার ভিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোতার দখলে আর রাইফেল কাঁদে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশা নড়িয়ে দামাবা বাজিয়ে বিকৃতি এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা সবাই অসংখ্য